আসসালামু আলাইকুম। আজকে অনেক বুক ভরা কষ্ট নিয়ে আসছি আপনাদের মাঝে ভিডিও করতে। আমরা প্রবাসীরা যে এত কষ্টের মধ্যে আছি, এই যে 3টা দিন ধরে কোনো ইন্টারনেট নাই, দেশে কি চলতেছে, দেশে আমাদের ফ্যামিলির কি অবস্থা, দেশের মানুষের কি অবস্থা, দেশ কীরকম আছে, আমরা জানি, প্রবাসীরা জানে। এখন এই যে দেখলাম গতকালকে যে এক ভাইয়ের মা মারা গেছে, এরপরে আজকে দেখলাম একজন ভাইয়ের বাবা মারা গেছে, সে জানে না, তারা জানে না তাদের কি হয়েছে। আমাদের অধিকারটা কেন কেড়ে নেওয়া হবে, আমাকে বলেন। এই যে আমরা প্রবাসীরা এত কষ্ট করে দেশে যেখানে রেমিটেন্স দিয়ে আমরা দেশটাকে এত আগাইতেছি, দেশে বেশিরভাগ হচ্ছে রেমিটেন্সের মাধ্যমে কিন্তু দেশটা কিন্তু চলে। আপনারা হয়তো সবাই জানেন, আপনার প্রবাসী যে যে দেশে আছেন সবাই এটা জানেন। কিন্তু একটা জিনিস বললাম যে আজকে যেহেতু আমাদের অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে, এই যে আজকে আমরা দেশের কোনো খবর পাইতেছি না, আমাদের ফ্যামিলি থেকে আমাদেরকে দূর করে দেওয়া হয়েছে, আমরাও দেখব কিভাবে দেশটা চলে। আপনারা যারা প্রবাসীতে আছেন, মানে যে যেই দেশে আছেন ওই দেশে ট্রাই করবেন রেমিটেন্স, আর দেশে টাকা পাঠানো বন্ধ করেন, ব্যাংকে টাকা পাঠানো বন্ধ করেন। আমরা দেখব যে কিভাবে দেশটা চলে, আমরাও দেখতে চাই। আর এই যে আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যে কোনো নিউজগুলো যে বিশ্বাস করেন, এই যে কোনো নিউজগুলো আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যদি সত্যিকারের নিউজ যদি পেতে চান, অবশ্যই কল করে জেনে নেবেন যে কী অবস্থা। আর এই যে শহীদের সংখ্যা যে 100 জন এই জন আসছে, এইগুলো না, অনেক শহীদ হয়েছে, অনেক শহীদ। এই যে সাধারণ ছাত্ররা আজ যে মারা গেছে, এই প্রত্যেকটা ছাত্ররা ছিল যে অনেক ট্যালেন্টেড ছিল। আপনি আমি কিছু না ওদের কাছে, মানে ওরা এত ট্যালেন্টেড ছিল। কিন্তু আজকে আমরা প্রবাসীরা মানে বারবার ফোনের দিকে তাকায় থাকি, মানে কি হইতেছে, মানে ওই যে আগের যুগে মানুষ যখন রেডিও শুনতো, এই যুগে তো রেডিও কি, মানে রেডিও শোনাটা যদি সিস্টেম থাকতো, তাও তো নিজের মনটা বুঝ দিতে পারতাম যে না, দেশের খবর পাইতেছি। আমরা প্রবাসীরা তো কোনো ধরনের নিউজ পাইতেছি না, দেশে কি হচ্ছে, আমাদের ফ্যামিলি এরা কি ভালো আছে নাকি খারাপ আছে। আজ 3টা দিন হয়ে গেল। আপনারা কখনো দেখছেন মানে এর আগে অন্য দেশে এরকম যে কোনো সিচুয়েশন হলে নেট বন্ধ করে দিয়ে দেয়? এটা তো কারো অধিকার নাই যে নেট বন্ধ করে দেওয়ার। তবে আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যে যেইখানে আছেন ওইখান থেকে প্রতিবাদ করেন, রেমিটেন্স আমরা বন্ধ করব, দেখব কিভাবে দেশটা চলে। কিন্তু আজকে খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। এই যে রায়টা, আজকে রায়টা হওয়ার কথা না, এই রায়টা যদি 5 দিন আগে হয়ে যেত তাহলে কী হইতো? এতগুলা লাশগুলা ঝরে যেত না, এতগুলা মানুষ মারা যেত না, এতগুলা ছাত্ররা মারা যেত না। যতগুলা ছাত্ররা মারা গেছে সবগুলা তরুণ, একদম কম বয়সী, এরা সবাই মানে এত ভালো স্টুডেন্ট ছিল, মানে ওইগুলা বলার মতো না, খুব কষ্ট লাগে। এখানে তো দল বিরোধী কোনো ধরনের আন্দোলন না, ছাত্রদের আন্দোলন। আপনারা পুলিশ কি করতেছেন, যেই পুলিশ দেশকে রক্ষা করবে সেই পুলিশ কি করতেছে, ছাত্রদের শুট আউট করে মারতেছে, বাসার সামনে মারতেছে। যখন আমাদের বাংলাদেশি ভাইয়েরা যখন অনলাইনে আসবেন তখন আপনারা দেখবেন যে আসল নিউজ কোনটা।
এত এত ফুটেজ আছে সবার কাছে, এগুলা বলার মতো না। অ্যাকচুয়ালি এই জন্যই নেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। নেট বন্ধ করা ঠিক আছে, দেশে তুমি যে কোনো সিচুয়েশন হইতে পারে, কিন্তু এই নেটটা বন্ধ করে দেওয়াটা এটা কেমন যৌক্তিকতা আমি বুঝতেছি না। তা আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা সবাই একত্রিত হন, একসাথে আমরা লড়বো, আমরা দেখব কিভাবে দেশ চলে, আমরা রেমিটেন্স বন্ধ করব, দেখব যে কিভাবে দেশটা চলে। আমরাও দেখতে চাই যে কিভাবে দেশটা চলে। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।